Ar Rayhan International Madrasah একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।
قال أفرأيتم ما كنتم تعبدون.
আমার কাছে মনে হয়েছে তুমি আন্তর্জাতিক ছাত্র। এই যে আমার বাজান এই তেলাওয়াত শুনতেছিল, উনি চোখ দিয়ে পানি চলে আসছে আপনার।
তেলাওয়াত শুনেছি আর হতভম্ব হয়েছি, কি করে সম্ভব একজন ইন্টারন্যাশনাল হাফেজের পক্ষে এত সুন্দর তেলাওয়াত করা সম্ভব না।
আমি
ওনাকে দেখতে ওনার প্রফেশনটা ছোট হলেও ওনার ভিতরে যে আল্লাহর কালাম রয়েছে সেটার কিন্তু মূল্য অনেক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। নিশ্চয়ই সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তবে আজকে তিরিশ রমাদান, যে বিষয়টা আপনাদের সামনে তুলে ধরতে চাই, আজকে আমি একটা সাইনবোর্ড সাইনবোর্ড থেকে রিক্সায় উঠলাম এখানে আসার জন্য মহিলা মাদ্রাসার সামনে। প্রিয় ভাই, ওর ওঠার পরে আমার কাছে মনে হয়েছে যে সে মাদ্রাসার ছাত্র বা শিক্ষক এরকম। তা পথে কথা বললাম, কথা বলে বুঝলাম যে সে একজন হাফেজে কোরআন, একজন হাফেজে কোরআন মাহে রমাদানের রোজা রেখে রিক্সা চালাচ্ছে শুধুমাত্র কেবলমাত্র তার পিতামাতাকে একটু ভালো রাখার জন্য। আমরা একটু পরিচয় হব তার সাথে এবং আপনাদের সঙ্গে পরিচয় করাবো। আপনার পাশে এরকম কোনো হাফেজ থাকলে তার পাশে দাঁড়ান, তাকে সহযোগিতা করুন। ভাই, তোমার নাম কি?
মোহাম্মদ ফরহাদ, হাফেজ মোহাম্মদ ফরহাদ,
হাফেজ মোহাম্মদ হাফেজ মোহাম্মদ ফরহাদ। তোমার আব্বার নাম কি?
মোহাম্মদ বেলায়েত,
বাড়ি কোথায়?
নোয়াখালী লক্ষ্মীপুর,
নোয়াখালী লক্ষ্মীপুর। গ্রামের নাম কি?
হোসেনপুর, জি,
হোসেনপুর। আর ইউনিয়ন?
তেয়ারিগঞ্জ, উনিশ নং তেয়ারিগঞ্জ।
উনিশ নং প্রাণীগঞ্জ। আচ্ছা আচ্ছা, তোমরা কয় ভাই বোন?
আমরা ছয় বাই দুই বোন,
ছয় ভাই দুই বোন। তুমি কয় নাম্বার?
পাঁচ নম্বর।
পাঁচ নাম্বার। আচ্ছা আচ্ছা, তুমি কি ফুল তিরিশ পারা মুখস্থ শেষ করছো?
জি,
এ কতদিন আগে শেষ করছো?
হেফজ পাস করছি দুই হাজার আঠারো সালে।
দুই হাজার আঠারো সালে। উনিশ বিশ একুশ বাইশ, এই চার বছর কি করলা?
এই তাইসিন মিজান পর্যন্ত পড়ছি, পড়ে পড়ে এখন ফ্যামিলি চালাই।
মানে পিতামাতার পাশে দাঁড়ানোর জন্য রোজগারে নামছো।
জি জি,
রোজগার ডাইরেক্ট কি রিক্সা ধরছো নাকি মাদ্রাসায় পড়াইছো?
মাদ্রাসা পড়াইছি, মাদ্রাসা পড়ানোর পরে মানে বেতন ক্লিয়ার মানে দেয় না, এই জন্য আর এই মাদ্রাসা ছাড় দিচ্ছি।
মাদ্রাসায় ক্লিয়ার না দিলে দেয় তো এক সময় নাকি?
দেয় মানে আমার ফ্যামিলিটা চালাতে কষ্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, বেতন কত ছিল মাদ্রাসায়?
বেতন দশ হাজার টাকা আছে।
তো রমজান মাসে রোজা রেখে রিক্সা চালাচ্ছ, কষ্ট হয় না?
কষ্ট তো হয় অবশ্যই,
তারপরে কি রোজা ভেঙে দাও না রাখো?
রাখি ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই, একজন হাফেজে কোরআন, এটা পায়ের প্যাডেল রিক্সা, এটা ই রিক্সা না, মানে অটো রিক্সা না, প্যাডেল রিক্সা। এটা প্যাডেল রিক্সা সে চালাচ্ছে রোজা রেখে শুধুমাত্র পিতামাতার মুখে হাসি ফোটানোর জন্য। মাদ্রাসায় চাকরি করতো, বেতন বাকি থাকে, এজন্য আমাদের দেশে বহু কওমি মাদ্রাসা, যাদের মাদ্রাসায় ছয় মাস, এক বছর, তিন মাস, চার মাস বেতন বাকি থাকে। এখন যাদের একটু সামর্থ্য থাকে তারা বাকি থাকলেও পারে, কিন্তু এরকম যারা আমার এই ভাইয়ের মতো, তারা টিকে থাকতে পারে না। টিকে থাকতে না পেরে এই রিক্সা নিয়ে বের হয়েছে ঢাকা শহরে। একটু তিলাওয়াত শুনতে পারি তোমার কাছ থেকে?
জি ইনশাল্লাহ।
আমরা তার একটু তিলাওয়াত শুনি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واتل عليهم نبأ إبراهيم إذ قال لأبيه وقومه ما تعبدون قالوا نعبد أصناما فنظل لها عاكفين. قال هل يسمعونكم إذ تدعون أو ينفعونكم أو يضرون.
ইনশাআল্লাহ,
قالوا بل وجدنا آباءنا كذلك يفعلون. قال أفرأيتم ما كنتم تعبدون أنتم وآباؤكم الأقدمون فإنهم عدو لي إلا رب العالمين. صدق الله العظيم.
মাশাআল্লাহ। আন্তর্জাতিক ছাত্র তৈরি করি আমরা।
আমার কাছে মনে হয়েছে তুমি আন্তর্জাতিক ছাত্র। এই যে আমার বাজান এই তেলাওয়াত শুনতেছিল, উনি চোখ দিয়ে পানি চলে আসছে। আপনার প্রিয় বাজান একটু বলেন তো, দেখেন একজন হাফেজে কোরআন আজকে শুধু টাকার জন্য এখানে নামছে। আমার সাথে শায়েখ ইলিয়াস লাহোরি সাহেব আছে, আপনি তো তেলাওয়াত বোঝেন যথেষ্ট।
আমি তেলাওয়াত শুনেছি আর হতভম্ব হয়েছি, কি করে সম্ভব একজন ইন্টারন্যাশনাল হাফেজের পক্ষে এত সুন্দর তেলাওয়াত করা সম্ভব না।
আমি আমার আসলে কোন ভাষায় আমি বলবো যে এত ভালো মানের একজন হাফেজে কোরআনকে আমরা মূল্যায়ন করতে পারতেছি না। যে মাদ্রাসায় ছিল, যাদের কাছে ছিল, তারা বেতনটা কেন ক্লিয়ার করতে পারলো না?
আমি সময় দর্শকদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করছি, আমি পাশেই সাইনবোর্ড নিউ টাউন কেন্দ্রীয় মসজিদ, এখান থেকে পায়ে হেঁটে তিন থেকে চার মিনিট সময় লাগে। তা আমি মসজিদে প্রতিদিন থেকে যারা বসেছে ওনাদেরকে তিনটা থেকে পাঁচটা পর্যন্ত ক্লাস করাই। তো সেই ক্লাসটা শেষ করে আসর নামাজ পড়েছি। নামাজের পরে আমাকে মুফতি আব্দুল কাইয়ুম সাহেব আমাকে ফোন দিয়ে বললেন, কোথায় আপনি? আমি বললাম আমি মসজিদে আছি। উনি বললো একটু সাইনবোর্ড মহিলা আমাদের সামনে আসেন, বাসামিয়া রোডে। এখানে আসলাম, এসে আমি শুধু তেলাওয়াতে শরিক হইলাম। তো তেলাওয়াত শুনে আমি হতভম্ব হয়ে গেছি,
না, আমি এক কথায় আপনার কাছে জানতে চাই যে বিশ্বমানের যারা পড়ে তার তেলাওয়াতটা কি তার কাছে কাছে ছিল কিনা?
একদম ঠিক তাদের মতো করে পড়েছে আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক, আমি আপনাদের কাছে যে বিষয়টা, আমি তো আসলে যার কাছে যাই মায়ায় পড়ে যাই, তাকে আমরা নিয়ে নেই। আমি ওর পাশে থাকার চেষ্টা করব। তার মোবাইল নাম্বারটা আমরা ভিডিওতে দিয়ে দিব, ভিডিওর গায়ে। আপনারা মাহে রমাদান অনেকে জাকাত দান করেন, প্রদান করেন। সরাসরি তাকে যদি জাকাতের কিছু টাকা দিয়ে তার পরিবারকে, তার পিতামাতাকে সহযোগিতা করেন, আমার মনে হয় আল্লাহ রাব্বুল আলামিন অনেক বেশি খুশি হবেন। আমাদের অনেক ভাইয়েরা আছেন আমাদের কথা শুনে সহযোগিতা করেন। আমার নাম্বার থাকবে না, আমি সরাসরি তার নাম্বার দিয়ে দিব। আর তাকে নিয়ে কি কাজ করা যায় এটা আমি চিন্তা করতেছি, আমি আর রায়হান, সাথে শায়েখ ইলিয়াস লাহোরি সাহেব আছে। আমি আমরা কি তার তাকে নিয়ে চিন্তা করতে পারি?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট আমরা ভালো কিছু করবো ইনশাআল্লাহ।
আমরা তাকে নিয়ে চিন্তা করতেছি, ইনশাআল্লাহ ভালো কিছু করব। এবং তার সে ইসলামী সঙ্গীতও সে পারে। এটা ইসলামী সঙ্গীত শুনি ভাই।
حبيبي يا رسول الله، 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 حبيبي يا رسول الله। তোমার প্রেমের পাগল আমি, তোমায় খুঁজি দিবস জামি।
তোমার প্রেমের পাগল আমি, তোমায় খুঁজি দিবস জামি, তোমারই প্রেম বিরহে আজ দুনিয়া হলো উজালা, তোমারই প্রেম বিরহে আজ দুনিয়া হলো উজালা। হাবিবি ইয়া রাসূলুল্লাহ, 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 হাবিবি ইয়া রাসূলুল্লাহ। আরো বেরোই মরুর বুকে, ফুটালে ফুল শাকে শাকে, আরো বেরোই মরুর বুকে, ফুটালে ফুল শাকে শাকে, সে ফুলের সৌরভেতে আজ দুনিয়া হলো উজালা। হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। গজলের কণ্ঠটা অনেক ভালো। তার একটা চাহিদা ছিল যে কলরবে সে ভর্তি হবে। বদরুজ্জামান আমার দোস্ত, আমরা একসাথেই চলি। রায়হান কলরবের একজন অন্যতম শিল্পী। আমরা চেষ্টা করব তোমাকে ওই জায়গা পর্যন্ত পৌঁছাতে। আর প্রিয় দর্শক, যারা আমাদেরকে নিয়মিত দেখেন, আপনারা সিরাজ মিয়াকে অনেক টাকা দিয়েছিলেন, প্রায় দশ লক্ষ টাকা আমরা তাকে বাড়ি করে দিয়েছি। আপনারা আমার এক কিডনি নষ্ট হয়ে গেছে, তাকেও টাকা দিয়েছেন। আমার বিশ্বাস তার পাশেও আপনারা দাঁড়াবেন। তাকে আমরা সহযোগিতা যে যেভাবে করতে পারি, যেমন জাকাতের একটা বড় অংশ দিয়ে তাকে একটা গাড়ি কিনে দেওয়া যেতে পারে, যে গাড়ি দিয়ে সে তার মার পাশে দাঁড়াবে, বাবার পাশে দাঁড়াবে, সে স্বাবলম্বী হয়ে সে অন্য অসহায় মানুষের পাশে দাঁড়াবে। এভাবে আমরা তার পাশে দাঁড়াতে পারি। আর বা যাদের কোনো ভালো মাদ্রাসা কমপ্লেক্স আছে, তার মাদ্রাসার জন্য এই সৎ মানুষটাকে নিয়ে আপনার মাদ্রাসাকে আপনি চালাতে পারেন। আমরা তার পাশে থাকবো। শেখ ইলিয়াস লাহোরি আমাদের সাথে আছে। আমি রায়হানের কাছে, রায়হান তো এত সময় পিছনে ছিল ক্যামেরায়। রায়হান, তোমার তো জীবনের মাত্র শুরু, তুমি এদের পাশে দাঁড়াচ্ছ। ওর তেলাওয়াত শুনে, তুমি তো একজন আন্তর্জাতিক কারি পুরস্কার প্রাপ্ত, ওর তেলাওয়াত শুনে তোমার কাছে কি মনে হলো? আর তার রিকশায় ওঠার পরে তুমি যে আমাকে বললা যে উস্তাদজি সে মনে হয় মাদ্রাসার কোনো ছাত্র বা হুজুর, এটা তোমার মনে কেন উঠলো? একটু এই বিষয়টার, তার পাশে আমাদের সমাজের মানুষের দাঁড়ানো দরকার কিনা, এই বিষয়টা একটু বলো।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে আমি মানে খুবই খুশি আল্লাহর মানে বান্দা। আসলে ওনাকে দেখতে ওনার প্রফেশনটা ছোট হলেও ওনার ভিতরে যে আল্লাহর কালাম রয়েছে সেটার কিন্তু মূল্য অনেক, সেটার মূল্য অনেকেই বুঝবে না। এটা তো আল্লাহ ওনাকে কবুল করুক, আমরা দোয়া করি যেন আল্লাহ ওনার ভিতরে যে আল্লাহর যে কালাম রয়েছে সেটা যেন ছড়িয়ে মানুষের কাছে, মানুষ যেন ওনার এই ওনাকে কদর করেন, ওনার মূল্য বুঝতে পারেন, আমরা সেটাই চাই। আর ওনাকে যেন আমরা, যেহেতু আমরা পেয়েছি, আল্লাহ আমাদের কাছে ওনাকে নিয়ে এসেছেন, আমরাও যেন ওনার জন্য কিছু করতে পারি। মানুষের সহযোগিতা প্রয়োজন, আমরা ওনার জন্য দোয়া করি আল্লাহ যেন ওনাকে ভালো একটা জায়গায় পৌঁছে দেন এবং এই আল্লাহর কালাম যেন উনি মানুষকে শুনিয়ে মানুষকে ভালোর পথে নিয়ে আসতে পারেন, সেটাই আমরা কামনা করি।
আগে যে মাদ্রাসায় ছিল ওখানে বেতন ছিল কত?
দশ হাজার, দশ হাজার টাকা আছে।
দশ হাজার টাকা বেতন দিলে তো তোমার হয় নাকি এর চেয়ে বেশি লাগবে?
হয় মাঝে মাঝে আর বেশিও লাগে।
আরো বেশিও লাগে। আচ্ছা, এই সব ব্যবস্থা ইনশাল্লাহ হয়ে যাবে। আল্লাহর কালাম অনেক দামি, আল্লাহর কালাম তার ভিতরে আছে। এই যে সে দাম শুরু হয়ে গেল। সবাই দোয়া করবেন। ভাই নাম যেন কি তোমার?
ফরহাদ।
ফরহাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ফরহাদকে কোরআনের বাণী দিয়ে যেন তাকে দুনিয়াতে আল্লাহ ভালো রাখে। আমরা যেহেতু তাকে পেয়ে গেছি, আশা করি আর সমস্যা হবে না ইনশাআল্লাহ। আমার মাদ্রাসায় পঞ্চাশ জন কর্মচারী, তাকে রাখতে বেশি অসুবিধা হবে না, বেগ পাওয়া লাগবে না। এর চাইতে ভালো কোনো অপশন যদি আপনাদের কাছে থাকে যে ফয়সা ফরহাদকে আপনারা ভালো রাখতে পারবেন বা তার পিতামাতার জন্য ভালো সহায়ক হতে পারবেন, আপনারা যোগাযোগ করবেন তার সাথে। তার নাম্বার দিয়ে দিচ্ছি, আমার নাম্বারটা শেষে থাকবে। যদি আমার সাথে কথা বলার প্রয়োজন মনে করেন তাহলে আমার সাথে কথা বলবেন, তবে টাকার লেনদেন সকলটাই তার নামের যে নাম্বার ওই নাম্বারে যোগাযোগ করবেন। টাকা আমি অ্যাকসেপ্ট করি না, এই ধরনের টাকা আমরা ধরি না নিজেরা। যারা এই ধরনের অসহায় তাদের জন্যই ওই টাকাটা আমরা আনি এবং তাদের অ্যাকাউন্টে আমরা নিই, তাদের বিকাশেই আমরা টাকাটা নিই। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আজকে আমি এক হাজার টাকা তাকে এখন দিচ্ছি, আর তাকে নিয়ে একসাথে ইফতার করব আমরা। ইফতার করে এরপরে কি করা যায় আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা জানাবো ইনশাল্লাহ। তো শাহেখ দোয়া করবেন তার জন্য, আপনি অনেক বড় একজন মানুষ।
আমি সকলকে একটি কথাই বলবো যে আমাদের রমজান মাস, আমাদের এক একজন মানুষের ন্যূনতম কম দিলেও আমরা পঁচাত্তর থেকে একশো টাকা ফেতরা দেই। আমরা যদি মনে করি যে আমার আরেকটা সন্তান থাকলে আরেকটা ফেতরা বাড়িয়ে দিতাম, আমরা সবাই কিন্তু এক সন্তান চাই। তো আমরা যদি যারা এই ভিডিওটা আমরা দেখতে পাই প্রত্যেকে যদি ন্যূনতম একশো টাকা করেও তাকে দেই, আমার বিশ্বাস এই ভিডিওটা অন্তত পাঁচ লক্ষ মানুষ দেখবে। তাতে পাঁচ লক্ষ টাকা হবে না, আর বেশি হবে, অনেক টাকা চলে আসবে। এমন একজন গরিব মানুষ, একজন কোরআন হাফেজ, সে রিক্সা চালাচ্ছে, তো এটা একটা কঠিন একটা বিষয়। আমি এখানে এসে দেখে হতভম্ব হয়েছি তার তেলাওয়াত শুনে। তার তেলাওয়াত শুনে শুধু মুগ্ধই নয়, আবেগ আপ্লুত।
বাজান কাঁদতেছে,
আল্লাহ তাআলা হ্যাঁ হ্যাঁ বাজানের চোখের পানি দেখে আমার চোখ দিয়ে পানি চলে আসছে। তা আমি সকলকে এটাই বলবো, রমজান মাস উপলক্ষে, এই ঈদ উপলক্ষে আপনারা যাকাত থেকে হোক, ফেতরা থেকে হোক, দান থেকে হোক, সাদাকা থেকে হোক, আপনার বাবা মার নামে হোক, যে কোনো খাত থেকে হোক, ভাই আমরা এই ঈদে জামা কিনেছি বেশি টাকা দিয়ে, গাড়ি ভাড়া দিচ্ছি বেশি টাকা দিয়ে, হ্যাঁ তার জামা নেই, তার কোনো কিছু নেই, তার পরিবার অসহায়।
তার জামাটা দেখুন।
তো আমরা একটাই বলবো যে আপনারা সবাই তার পাশে একটু দাঁড়ান। বারাকাল্লাহু ফিক, জাযাকুমুল্লাহু খায়রান।
আসসালামু আলাইকুম। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমাদের ফয়সালের জন্য আপনারা অনেকে সহযোগিতা করতেছেন, দোয়া দিচ্ছেন।
আরও তিনজন এতিম আমরা ঈদের পরে ইনশাল্লাহ আমি আর রায়হান যে নিয়ে আসবো বিভিন্ন জায়গা থেকে। যদি কারো কাছে পিতা নেই মাতা নেই এরকম সন্তান থাকে, সাত বছর আট বছর বয়স, তার জামা কাপড় থাকা খাওয়া পড়ালেখা সব আর রায়হান ইন্টারন্যাশনাল করবে। আপনারা শুধু আমাদেরকে জানাবেন, আমরা যেয়ে নিয়ে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
Ar Rayhan International Madrasah একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।